আমাদের দেশে দাওয়াতে তবলিগের নামে একটি ভ্রান্ত সাদ গ্রুপ তৈরি হয়েছে, যারা দাওয়াতের নাম ধরে এদেশে হামলা করে হত্যা করা হয়েছে বা হত্যা করেছে। এরই প্রেক্ষিতে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যেক জায়গা থেকেই এই জোর দাবি জানানো হয়েছে যে অতি সত্বর আমাদের যে মূল বক্তব্য, যেটা ছাতকের সর্বজন শ্রদ্ধেয় আলিমে দ্বীন, জাওয়া মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা সাঈদ আহমদ সাহেব আমাদের আজকের বিষয় তুলে ধরবেন ইনশাআল্লাহ। এখন হযরত মাওলানা সাঈদ আহমদ সাহেব, হাফিজ মাওলানা সাঈদ আহমদ সাহেব আমাদের এই বিষয়গুলি উত্থাপন করবেন ইনশাআল্লাহ। লিখিত বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। প্রিয় দেশবাসী ও উপস্থিত জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয় অবগত আছেন যে বিশ্ব ইজতেমার ময়দান রক্ষণাবেক্ষণ ও ইজতেমার প্রস্তুতিমূলক কার্যক্রম এর দায়িত্ব বিগত বছরগুলিতে কাকরাইলের সুরাই নিজামের উপর সম্পূর্ণরূপে ন্যস্ত ছিল। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, বিগত সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ মঙ্গলবার দিবাগত রাত তিনটার সময় তথাকথিত সাদপন্থীরা সরকারের পূর্ব সিদ্ধান্ত ডিঙ্গিয়ে দেশীয় বিভিন্ন মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে আসন্ন ইজতেমার ময়দানে পাহারারত তাবলিগের সাথী ও মাঠে অবস্থিত মাদ্রাসার কোমলমতি ছাত্র ও নিরীহ শিক্ষকদের উপর বর্বরোচিত হামলা চালিয়ে চালায়। এতে অত্যন্ত অন্তত চারজন ভাই শহীদ ও শতাধিক মারাত্মক আহত হয়ে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। বিগত দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর সাদপন্থীরা এভাবে টঙ্গী ময়দানে কর্মরত তাবলিগের সাথী আলেম উলামা ও ছাত্রদের উপর অতর্কিত হামলা চালিয়ে অন্তত একজনকে শহীদ ও প্রায় পাঁচ হাজার সাথীদেরকে আহত করেছিল। এতে প্রমাণিত হয় যে সাদপন্থীরা তাবলিগি নয়, বরং তারা উগ্রবাদী, সন্ত্রাসী ও চরমপন্থী বাহিনী। প্রিয় সাথী ও বন্ধুগণ, উল্লেখ্য যে গত সতেরোই ডিসেম্বরের কালো রাতের ঘটনার সময় টঙ্গী ময়দানের দায়িত্বে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাও জাতির সামনে আজ প্রশ্নবিদ্ধ হয়ে আছে। অবস্থা দৃশ্যে মনে হচ্ছে যে বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার ও তাদের দোসররা যোগ সাজস করে উগ্রপন্থী সাদিয়ানিদের দিয়ে দেশকে অস্থিতিশীল করার একটি নীল নকশা তৈরি করেছিল।
তাদের নীল নকশা বাস্তবায়নে পার্শ্ববর্তী একটি দেশ এবং ইসরায়েলের প্রত্যক্ষ মদদ রয়েছে বলে একটি সংবাদ কিছু জাতীয় দৈনিক পত্র পত্রিকায় ফলাও করে প্রকাশিত হয়েছে। এহেন পরিস্থিতিতে আমাদের দাবি হচ্ছে, এক, বারবার আক্রমণকারী ও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ও মতাদর্শ থেকে বিচ্যুত ও ভ্রান্ত সাদপন্থীদের সকল কার্যক্রম রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। দুই, গত সতেরোই ডিসেম্বরের দিবাগত রাতের হত্যাযজ্ঞ ও দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বরের ইজতেমার ময়দানে হামলার সাথে জড়িত সকল আসামিদের দ্রুত গ্রেফতার ও বিচারের আওতায় আনতে হবে। তিন, কাকরাইল মারকাজ ও টঙ্গী ময়দান সহ সকল ক্ষেত্রে তাবলীগের কার্যক্রম শুরাই নিজামের অধীনে পরিচালিত হওয়া নিশ্চিত করতে হবে। চার, আমরা স্থানীয়ভাবে সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করে পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টায় লিপ্ত এবং বিগত সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে টঙ্গীর ময়দানে হামলায় তাদের প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল। তাই প্রশাসনের কাছে আমাদের জোর দাবি, তাদেরকে আইনের আওতায় এনে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাতে হবে। পরিশেষে দেশের সকল ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার সকল সাংবাদিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে একটি বিশেষ অনুরোধ করতে চাই। গত সতেরোই ডিসেম্বরের দিবাগত গভীর রাতে টঙ্গীর ময়দানে ঘুমন্ত ও নামাজরত সাধীদের উপর সন্ত্রাসী সন্ত্রাসী সাদপন্থীদের একপক্ষীয় হামলাকে দুই পক্ষের সংঘর্ষ আখ্যা দিয়ে সংবাদ প্রচার করা থেকে বিরত থাকুন। বিনীত ছাতক উপজেলা সর্বস্তরের উলামায়ে কেরাম ও তৌহিদ জনতা।
ধন্যবাদ।
আপনাদের কার কি প্রশ্ন আছে একটু বললে ভালো হয়।
আমি একটা প্রশ্ন, যে আমরা বলতে চাই সারা বাংলাদেশের পাবলিকের মূল আগে একটা গ্রুপ ছিল, এখন দুটো গ্রুপ হয়েছে, মূল বিবাদটা কোন?
কোন বিষয় নিয়ে আর কি বিভেদটা?
উকিল সাহেব হইলে ভালো হয়।
বিষয়টা একটু লক্ষ্য করুন। বিষয়টা হচ্ছে ইসলামী আকীদা এবং মতাদর্শগত মাসাইল মূল বিষয়। ইতিপূর্বে এই এই ইখতিলাফ লাগার আগ পর্যন্ত কোনো গ্রুপ ছিল না, কারণ তাবলীগের মধ্যে মতাদর্শ সবার ছিল এক। যেদিন থেকে মতাদর্শ এবং মাসাইলগত পার্থক্য দেখা গিয়েছে, সেদিন থেকে এই দুইটা গ্রুপ হয়েছে। আর পার্থক্যটা দেখা গিয়েছে এই তাবলীগের নিজামুদ্দিনের যে তথাকথিত আমির মাওলানা সাদ সাহেব, উনার উনার বিভিন্ন বিভ্রান্তমূলক বক্তব্যের কারণে, যে বক্তব্যগুলো ইসলামের মূল আকীদার সাথে সাংঘর্ষিক, আহলুস সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের সাংঘর্ষিক, এইরকম সংঘর্ষপূর্ণ বক্তব্যের কারণেই আহলে হক উলামায়ে কেরাম এই তার এই বিভ্রান্তমূলক বক্তব্যগুলিকে মানতে পারেন নাই, বিধায় এখানে এখান থেকেই ডিভাইড হয়েছে।
কোরআন হাদিসের সাংঘর্ষিক।
ছাতক উপজেলা ছাত্রদের সংখ্যা কেমন হবে?
আমাদের ধারণা নগণ্য সংখ্যক হবে, অল্প কয়েকজন।
আমি এই ওই প্রশ্ন
মানে এখানে যেহেতু সাধারণ মানুষ, মানে সারা দেশের মানুষ দেখতেছে বিষয়টা, মানে যে বিষয়টা সাংঘর্ষিক, এই বিষয়টা কি আপনারা আসলে স্পষ্ট করেন না, মানে সাংঘর্ষিক বক্তব্যটা কি আসলে?
সাংঘর্ষিক বক্তব্য কি, এটা অনেক বক্তব্য আছে। মৌলানা সাদ সাহেবের পক্ষ থেকে ইসলামের আকীদার সাথে সাংঘর্ষিক, মূল আকীদার সাথে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে সাংঘর্ষিক অনেক বক্তব্য আছে। এর মাঝে একটা বক্তব্য যেটা যেটা বেশিভাবে আক্রান্ত হয়েছে ইসলাম এবং মুসলমান, হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে উনি বক্তব্য দিয়েছেন। বনি ইসরাইলকে রেখে গিয়েছিলেন একটি ময়দানের মধ্যে, দায়িত্ব দিয়েছিলেন ওনার ভাই হযরত হারুন আলাইহিস সালামকে। তো ইতিমধ্যে এই বনি ইসরাইলদের মধ্যে একটা বিভ্রান্তি ছড়িয়ে পড়েছিল। সামিরি নামক এক ব্যক্তি একটা গরুর বাচ্চাকে তৈরি করে এটার পূজা শুরু করে দিয়েছিল। তো উনি বলতেছেন যে হযরত মুসা আলাইহিস সালাম ভুল করেছেন তুর পাহাড়ে গিয়া, উনি যদি এই ভুল করতেন না তাহলে বনি ইসরাইলের প্রায় কয়েক লক্ষ মুসলমান তারা কাফির হইত না। ওনার এই ভুল পদক্ষেপের কারণেই ওরা কাফির হয়েছে। আসলে বিষয়টা, মুসা নবী হযরত উনি একজন নবী, কোন নবী কোনোদিন আল্লাহর নির্দেশের খেলাফ করতে পারেন না। উনি ওনার ইচ্ছায় যান নাই, ওনাকে আল্লাহ নিয়ে গেছেন এই জন্য গেছেন। সুতরাং এখানে ওনার ওই বক্তব্যটা ইসমতে আম্বিয়ার উপর মানে আক্রমণ আসছে। উনি উনি একজন নবী, কোন নবীর ভুল ধরা এটা ইসলামী আকীদায় যায় না। এই জন্য এখান থেকে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। আরো অনেক বক্তব্য আছে, উনি নাকি উনি বলেছেন যে হেদায়েত আল্লাহর হাতে নাই, যদি হেদায়েত আল্লাহর হাতে থাকতো তাহলে নবীগণ প্রেরণের কি উদ্দেশ্য ছিল? অথচ আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যাকে চান তাকে হেদায়েত করতে পারবেন না, বরঞ্চ হেদায়েত আমি আল্লাহর হাতে, আমি যাকে চাই তাকে হেদায়েত করব। আরো অনেক বক্তব্য এরকম আছে। এরপরে মুসলিম বিশ্বের ভিতরে ইসলামের খেদমত বিভিন্ন লাইনে চলতেছে। ওনার বক্তব্য দ্বারা একথা প্রমাণিত হচ্ছে শুধু প্রচলিত নিয়মে দাওয়াত ও তাবলীগ ছাড়া আর কোনো ইসলামী খেদমত দুনিয়াতে হচ্ছে না, যেগুলো হচ্ছে এগুলার কোনো গুরুত্ব নাই। উনি বুঝাইতে চাচ্ছেন প্রচলিত নিয়মে দাওয়াত ও তাবলীগ এটাই শুধুমাত্র দ্বীনি মেহনত, আর কোনো কোনো কিছু দ্বীনি মেহনত নাই। এইরকম আরো অনেক বিভ্রান্ত বক্তব্য আছে যেগুলা উলামায়ে কেরাম, আহলে হক উলামায়ে কেরাম কখনো মানতে পারতেছে না, যেগুলা ইসলামী আকীদার সাথে যায় না এবং মুসলিম উম্মার মধ্যে ফাটল ধরে, অনেক মতানৈক্য হয়। তিনি আরো বক্তব্য দিয়েছেন যে মাদ্রাসায় লেখাপড়া করিয়ে যারা বেতন নেন, মসজিদে ইমামতি করিয়ে যারা বেতন নেন, এই বেতন বেতনগুলাও নেওয়া জায়েজ না। মানে উনি এমন কঠোর বক্তব্য দিয়েছেন। উনি বলেছেন যে এইরকম ইসলামী খেদমত করে মসজিদ মাদ্রাসা থেকে বেতন নেওয়া বেশ্যা নারীর বেশ্যা নারীর টাকা পয়সা হইতে আরো নিকৃষ্ট। এই এইরকম আক্রান্তমূলক অনেক কথা আছে।
এরা আগে জান্নাতে
অথচ এইগুলি এই বিষয়গুলি কিন্তু সিদ্ধান্ত হয়ে গেছে বহু আগে, যে মীমাংসিত বিষয়। উলামে উলামায়ে কেরামের উলামায়ে কেরাম ইসলামের উলামায়ে কেরাম আইম্মা মুজতাহিদিনদের সমাধান হয়ে গেছে। এই যুগ চাহিদার প্রেক্ষাপটে উলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন বেতন নেওয়া সম্পূর্ণ জায়েজ, কিন্তু হারামের কোনো সংশয় থাকার অবকাশ নাই। কিন্তু মিডিয়াতে আছে এবং অনেক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের উলামায়ে কেরাম বক্তব্যগুলি স্পষ্ট করেছেন, আপনাদের কারো অজানা থাকার কথা নয়।